নমস্কার বন্ধুরা, Ankush er rannaghar আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আপনাদের বানিয়ে দেখাবো রথযাত্রা স্পেশাল মুচমুচে খাস্তা রসালো খাজা। আপনাদেরকে একটা হাতে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মচমচে হয়েছে আর খুবই রসালো হয়েছে, খাস্তা হয়েছে। সামনেই রথযাত্রা, আর এই দিন জগন্নাথ দেবের মহাপ্রসাদের মধ্যে প্রথম প্রসাদ এই খাজা আপনারা ওনাকে বানিয়ে নিবেদন করতে পারবেন। আর আপনাদের সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, আর কিভাবে এই খাজাটা বানিয়ে আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন সেই টিপসটাও আপনাদেরকে বলে দেবো। রথযাত্রা স্পেশাল মুচমুচে রসালো খাজা বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি সাড়ে সাতশো গ্রাম ময়দা, আর এখানে দিলাম পরিমাণ মতো নুন। আপনারা কিন্তু খাজাটা চেষ্টা করবেন ময়দা দিয়েই বানাতে, কারণ ময়দা দিয়েই কিন্তু এই খাজাটা বানানো হয়। এখানে দিয়ে দিলাম আমি মেল্টেড ঘি। ঘিটাকে ভালো করে গলিয়ে দিয়েছি, আর এখানে একটু বেশি করে দিলাম, কারণ যত ময়ানটা ভালো হবে তত কিন্তু খাজাটা আরও খাস্তা হবে আর মচমচে হবে। ঘিয়ের সাথে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আর আপনাদেরকে দেখিয়ে দেবো ঠিক কখন গিয়ে আপনারা বুঝবেন যে ময়ানটা খুব ভালোভাবে দেওয়া হয়েছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। এবার দেখুন ময়ামটা কি করে বুঝবেন হয়েছে। এরকম হাতের মধ্যে ময়দাটাকে নিয়ে এরকম মন্ড করবেন। যদি দেখেন যে মন্ড হয়ে যাচ্ছে খুব সহজে, তাহলে ভাববেন খুব ভালোভাবে কিন্তু ময়ামটা দেওয়া হয়েছে। ময়দাটা মাখার জন্য আমি এখানে পরিমাণ মতো জল দেবো। জলটা একেবারেই ঢেলে দেবেন না, অল্প অল্প করে দিয়ে কিন্তু ময়দাটাকে মাখতে হবে। আর ডোটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, আবার খুব বেশি শক্ত করা যাবে না, একদম মিডিয়াম করতে হবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে করতে হবে। আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন, ময়দাটা কিন্তু একদম পাতলা করা যাবে না, আবার একদম মোটাও করা যাবে না, একদম মিডিয়াম রাখতে হবে। এইভাবে আঙুল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার এই ময়দাটাকে ঢেকে দশ মিনিট রেখে দেবো। ততক্ষণে আমি চিনি শিরাটা বানিয়ে নেবো। গ্যাসের ওভেনে একটা পরিষ্কার কড়া বসিয়ে আমি এখানে পাঁচশো গ্রাম চিনি নিয়েছি, আর যা চিনি নিয়েছি বাটি মেপে তার হাফ জল দিয়েছি। মানে বেশি জল দেবেন না, কারণ চিনি থেকে অলরেডি জল ছাড়তে থাকবে, তো তার জন্য অল্প পরিমাণেই জল দেবেন। দিয়ে এবার চিনিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। আর চিনির শিরাটা এমন বানাতে হবে যেন চিনির শিরাটা যেন এক তার না হয় বা এক তার দু তার এরকম না হয়, মানে চিনির শিরাটা যেন একটা গাঢ় হয় কিন্তু এক তার দু তার যেন না হয়, আর যেন খুব বেশি পাতলা না হয়। এদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। ময়দায় ময়ম দেওয়ার সময় আমি ঘি ব্যবহার করেছিলাম, আপনারা এর জায়গায় সাদা তেলও ব্যবহার করতে পারেন। তবে বিশ্বাস করুন, পুরীর মন্দিরে শ্রী জগন্নাথ দেবের এই খাজা বানানোর সময় কিন্তু ময়দাতে ঘি দেওয়া হয়, আর এই খাজাটা কিন্তু গাওয়া ঘিতেই বানানো হয়। তো আপনারা চাইলে ঘি তেলও মিক্স করে করতে পারেন, বা যদি চান শুধু তেলেও কিন্তু আপনারা এই খাজাটা বানিয়ে নিতে পারবেন। চিনির শিরাটা প্রায় হয়ে গেছে। এখানে আমি এলাচ থেতো করে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এখানে দেখুন চিনির শিরাটা একদম রেডি হয়ে গেছে, আর কিন্তু একতার না, ভালোই ঘন হয়েছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। ঠিক এই রকম কনসিস্টেন্সিতে করে নিতে হবে।
এবার খাজাটা কি করে বানাতে হয় আর এতগুলো লেয়ার কি করে হয় সেটাই আপনাদেরকে দেখাবো। দশ মিনিট পর ফিরে এলাম, ডোটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আর একটু ভালোভাবে হাতে মধে নিতে হবে ডোটা, তারপরে এটা লেচি কেটে নিতে হবে। লেচি কাটার সময় বা লেচি বেলার সময় আপনারা যাই করুন না কেন, যেটুকু ময়দা বেঁচে থাকবে সেটাকে অবশ্যই আপনারা কিন্তু ঢেকে রাখবেন। আমার চ্যানেলে অলরেডি শ্রী জগন্নাথ দেবের কণিকা ভোগ আর মগজ লাড্ডু অলরেডি আপলোড করা আছে, আপনারা যারা দেখেননি গিয়ে দেখে নিতে পারেন, বা ওপরে স্ক্রিনে ডান দিকে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারবেন, বা ভিডিও লাস্টে রিলেটেড ভিডিওতে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন একদম সমানভাবে আমি পাঁচটা লেচি কেটে নিলাম। এবার এই লেচিগুলোকে ভালো করে গোল করে নিতে হবে, তা না হলে কিন্তু রুটিটা গোল হবে না। আর একটা করে যেহেতু লেয়ার যাবে, তো তার জন্য পুরো রুটিটাকে গোল করতে হবে। প্রত্যেকটা লেচি আমি ভালো করে গোল করে নিলাম। এখানে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, আপনারা এই রুটিটা বেলার সময় একদম ময়দা ব্যবহার করবেন না, এখানে কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে। আর এই দেখুন আমি এখানে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, একটা প্যাকেট কর্নফ্লাওয়ার নিয়েছি, প্রায় অনেকটাই বেঁচে যাবে। একটা লেচি নিয়েছি, তার উপরে কর্নফ্লাওয়ারটা অল্পটুকু নিয়ে রুটিটাকে খুব ভালো করে একদম পাতলা করে বেলতে হবে। কোনো দিকে মোটা কোনো দিকে পাতলা এরকম করলে চলবে না, পুরোটাই একদম পাতলা করতে হবে। আর এমন পাতলা করতে হবে যেন এপার ওপার যেন ভালোভাবে দেখা যায়, ঠিক সেই রকম পাতলাই করে বানাতে হবে। আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা পাতলা করে বেলতে হবে, দেখতেই পাচ্ছেন এইরকম পাতলা করতে হবে। ঠিক এই একই রকমভাবে আমি পাঁচটা রুটি পাতলা পাতলা করে বেলে নিয়েছি। এবার একটা রুটি আমি এই চাকির ওপরে রাখলাম, রেখে দেখুন একটা ব্রাশ বা আপনারা চামচ বা হাতের সাহায্যে ভালো করে তেলটা মাখিয়ে নেবেন। এই স্টেপটা কিন্তু আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে, কিন্তু লেয়ারটা কিন্তু আপনারা দিতে পারবেন না। তো ভালো করে দেখবেন আপনারা। ওপর থেকে আমি কর্নফ্লাওয়ার ভালো করে ডাস্ট করে দিলাম, দিয়ে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। এই স্টেপটা কিন্তু স্কিপ করলে চলবে না, ভালো করে কর্নফ্লাওয়ার আর তেলটা মাখিয়ে নিতে হবে। তার উপরে আমি সেকেন্ড লেয়ার দেবো। এবার যে দ্বিতীয় রুটিটা সেটা দিলাম, দিয়ে ওই একই স্টেপ ফলো করতে হবে। ভালো করে তেল ব্রাশ করে ওপরে আবার কর্নফ্লাওয়ার দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই এরকম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ফিফথ স্টেপ ঠিক এইভাবেই কমপ্লিট করতে হবে। লাস্টেও কিন্তু আপনারা ওপরে এইভাবেই তেল দিয়ে আর ওপরে কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবেন। পাঁচটা রুটি দেওয়া হয়ে গেছে, পাঁচটা লেয়ার। এবার দেখুন খুব ভালো করে রোল করে এরকম চেপে চেপে রোল করতে হবে, তা না হলে ভেতরে হাওয়া ঢুকে গেলে কিন্তু অসুবিধা হবে, লেয়ারগুলো খুলে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে কিন্তু লেয়ারটাকে করে নিতে হবে, এরকম রোলের মতো গোল করে নিতে হবে।
পুরো রুটিটাকে ভালো করে চেপে চেপে এরকম রোল করে নিতে হবে, গোল গোল করে। আর হাতের সাহায্যে ঠিক এইভাবে একটু বড় করে নেবেন। আর এই রুটিটাকে রোলের মতো গোল গোল করে ঘোরানোর জন্য আলতো হাতে করতে হবে, বেশি চেপে করবেন না, তাহলে ভেতরের লেয়ারগুলো বসে যেতে পারে। এমনভাবে করবেন যাতে রোলটা এরকম লম্বা বড় মতো হয় আর যাতে লেয়ারটা বসে না যায়। একদম আলতো হাতে করবেন, আর ভেতরের লেয়ার যেন একে অপরের গায়ে একদম পুরো বসে না যায়, যাতে হাওয়া যেগুলো থাকে সেগুলো যাতে বেরিয়ে যায়। ঠিক এই রকমভাবে করে নিতে হবে। দেখুন এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরি নিয়ে লাস্টের দুটো অংশ এইভাবে কেটে নিতে হবে। খাজা বানানো কিন্তু খুবই সহজ, একটু সময় সাপেক্ষ, আর মন দিয়ে দেখতে হবে যে খাজার লেয়ারটা কিভাবে হচ্ছে, ব্যাস তাহলে কিন্তু আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এরপর সমানভাবে কেটে নিতে হবে, একদম আলতো হাতেই কাটবেন আর বেশি চাপ দেবেন না, তাহলে কিন্তু লেয়ারগুলো খুলে যেতে পারে বা চেপে যেতে পারে, বসে যেতে পারে। আমি ঠিক যেইভাবে কাটছি আপনারা এইভাবে সমান, একদম সমানভাবে কিন্তু কাটতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি। আরেকটা টিপস আপনাদের দিয়ে রাখি, আপনারা যদি এই পরোটার যেই লেয়ারটা আমরা বানালাম খাজা বানানোর জন্য, এই লেয়ারটা যদি আপনারা একবার শিখে যান না, কথা দিচ্ছি যে কোনো প্যাটিস বা যে কোনো কিছু, যে কোনো রকমের গজা আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। স্টেপ বাই স্টেপ অবশ্যই ফলো করবেন। খুবই সহজ করে আপনাদেরকে বানিয়ে দেখালাম, আপনারা যখন ইচ্ছা বানাতে পারবেন। আর এই রথযাত্রায় অবশ্যই আপনারা খাজাটা বানিয়ে শ্রী শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে ভোগ নিবেদন করতে পারবেন। একবার বানানো শিখে গেলে যখন ইচ্ছা আপনারা এটা বানিয়ে খেতে পারবেন। একটা লেচি আপনারা দেখুন নিয়ে নিয়েছি, আর ভাবে রেখে ওপরে একটু আলতো করে চাপ দিয়ে এবার লম্বাভাবে, ঠিক এইরকম লম্বাভাবে এরমভাবে বেলে নিতে হবে। আলতোভাবে বেলবেন যেন লেয়ারগুলো বসে না যায়, এদিকে একটু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন ময়দার ডোটা খুব পাতলা না, আবার খুব মোটা না, একদম মিডিয়ামই করেছি। এই রকমভাবে কিন্তু আপনাদেরকে বেলে নিতে হবে। আমি আর একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন একটু হাতের দিকে আপনারা একটু ফলো করলেন আপনারা বুঝতে পারবেন। আমি লেচিটা রাখলাম আর লম্বা লম্বিভাবে আলতো হাতে বেলে নিলাম, ব্যাস হয়ে গেল। একটু মোটা থাকলে সেগুলো একটু পাতলা করে নেবেন। আর এই দেখুন আমি প্রত্যেকটা বেলে নিয়েছি, আর লেয়ারগুলো আপনারা বুঝতেই পারছেন একদম আলতো হাতে বেলতে হবে, আলতো হাতে ছুরি দিয়ে কাটতে হবে, তা না হলে কিন্তু লেয়ারগুলো বসে যেতে পারে। এরপর গ্যাসের ওপরে একটা পরিষ্কার কড়া বসিয়ে ফ্লেমটা অন করে কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। খাজাগুলো ডুবো তেলে ভাজতে হয়, তো তার জন্য একটু বেশি করে তেল দিলাম, আর তার সাথে আমি পরিমাণ মতো ঘিও দিলাম। আপনারা চাইলে খাজাটা শুধু ঘিতেও ভাজতে পারেন বা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। আমি এটা মিক্স করে করলাম, আপনারা চাইলে মিক্স করেও করতে পারেন। তেলের টেম্পারেচারটা হালকা থাকতে হবে, খুব বেশি ধোঁয়া ওটা গরম করলে চলবে না। মিডিয়াম তেলে মিডিয়াম গরম হবে তেলটা, তারপরে খাজাটা দিতে হবে। খাজাটা দিলে আপনারা দেখতেই পাবেন আস্তে আস্তে উপরে ভেসে উঠছে, তখন বুঝতে পারবেন খুব ভালোভাবে ময়ামটা হয়েছে আর খুব ভালোভাবে কিন্তু মাখাটাও হয়েছে। এইভাবে কিন্তু লো ফ্লেমে গজাটাকে ভেজে নিতে হবে বা খাজাটাকে ভেজে নিতে হবে।
আপনারা যদি হাই ফ্লেমে খাজাটাকে যদি ভাজতে চান তাহলে ভেতরের লেয়ারগুলো কাঁচা থেকে যাবে আর এই রকমভাবে ফুলবে না। আপনারা চেষ্টা করবেন একদম মিডিয়াম টু লো ফ্লেমে খাজাগুলোকে ভালো করে মচমচে করে ভেজে নিতে। এবার খাজাগুলো রং হওয়া পর্যন্ত, মানে হালকা একটা গোল্ডেন কালার রং হওয়া পর্যন্ত কিন্তু খাজাটাকে ভাজতে হবে। আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, খাজাটা কত সুন্দর লেয়ার হয়েছে আর কতটা সুন্দর ফুলেছে। আচ্ছা, আপনাদের হাতে কাছে যদি লেয়ার করার সময় কর্নফ্লাওয়ার না থাকে তবে আপনারা কিন্তু সেই কর্নফ্লাওয়ারের জায়গায় চালের গুঁড়োও ব্যবহার করতে পারবেন, এতেও খাজাটা ভালো খাস্তা হবে। খাজাটা অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজবেন, তা না হলে হাই ফ্লেমে ভাজলে একদিকটা পুড়ে যাবে, এরকম সমস্যার সম্মুখীন হতে হবে। আস্তে আস্তে দেখুন খাজাটার কালার ধরতে শুরু করেছে। খাজাটা ভালো করে তেল থেকে ছেঁকে তুলে চিনির শিরায় ডুবিয়ে দিতে হবে। আর চিনির শিরায় দিয়ে বেশিক্ষণ রাখলে চলবে না, ছ থেকে সাত সেকেন্ড রাখলেই হবে। শুধু দিয়ে চুবিয়ে এপিট ওপিট করে ডুবিয়ে আবার তুলে নিতে হবে, খুব বেশিক্ষণ রাখা যাবে না কিন্তু খাজাতে। আপনারা যদি আমার এই ভিডিওটা হুবাহু স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন, আপনারাও বাড়িতে খুব সহজেই আমার মতো এরকম মুচমুচে রসালো খাজা বানিয়ে নিতে পারবেন খুবই সহজ পদ্ধতিতে। এই একই রকমভাবে আমি প্রত্যেকটা খাজা বা goja এই একই স্টেপেই বানিয়ে নেবো। তাহলে আপনারা দেখতে পেলেন কত সহজ পদ্ধতিতে এই পুরীর বিখ্যাত খাজা বাড়িতেই বানানো যায় আর কত কম উপকরণ দিয়ে বানাতে হয়। এবার আসছি কিভাবে আপনারা এটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন। প্রথমে খাজাগুলোকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। একটা এয়ারটাইট কন্টেনারে ভালো করে খবরের কাগজ মুড়িয়ে বা প্লাস্টিকের মধ্যে এই খাজাগুলোকে রাখতে হবে। তারপরে ভালো করে টাইট করে আপনারা প্রায় এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। কিভাবে বানানো যায় অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা বানাবেন আর আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে প্রচুর শেয়ার করবেন ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে। যারা কোনোদিনও খাজা বানাননি তারাও এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করলে খুব সহজে বানিয়ে নিতে পারবেন পুরীর বিখ্যাত এই খাজা। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দেবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।